আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দিব ওড়না সহ হিজাব সহ আপনার টু পিস ফ্লোরাল আলিয়া কাট ডিজাইনের লং হিজাবি গাউনগুলো। খুব সুন্দর সুন্দর গাউন আছে প্রিন্টের, একদম অফার দামে কিন্তু পেয়ে যাবেন এই গাউনগুলো বিয়ার্স। খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে শুরু করতেছি। এত সুন্দর এই প্রিন্টটা আমি একটু একটা ডিটেলসে দেখিয়ে দিব। কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে। এই হচ্ছে গলার ডিজাইনটা, এখানে আবার একটা টার্সেল করা আছে। দুইটা প্যাটার্ন মানে দুইটা একটু ডিজাইন চেঞ্জ আছে, আমি দেখিয়ে দিব দূরে। এই হচ্ছে গলায় খুব সুন্দর করে একটা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে একটা সুন্দর black colour soft and silk কাপড়ের মধ্যে। হাতাগুলো হবে ফোর কোয়ার্টার হাতা, এবং হাতা কিন্তু এখানে স্মুথ করা আছে বিয়াস, খুব সুন্দর করে স্মুথ করা থাকবে। আর ভিতরে ইনারটা করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, সামনে কুচি হবে, খুব সুন্দর করে কুচি হবে এটা। এই যে খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, সাথে কিন্তু সেম হিজাবটা হবে। ব্যাক পার্টটা একটু দেখাবো। এটা আবার অনেকেই চাচ্ছিলেন যে ব্যাক পার্টে কুচি সহ আছে কিনা আলিয়া কাটের, এটা আবার ব্যাক পার্টে কিন্তু কুচি আছে, সামনে পিছনে সেম ভাবে কুচি আছে, পিছনে জিপার আছে একটা সুন্দর। সাথে হিজাবটা দেখিয়ে দিব। সেম কাপড়ের সেম প্রিন্টের কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন ভিউয়ার্স। এই গাউনগুলো মার্কেটে 1100 থেকে 1200 টাকা সেল করে। এই যে সেম কাপড়ের একটা হিজাব পাচ্ছেন, লম্বা হচ্ছে প্রায় আপনার 85 ইঞ্চি প্লাস, 85 প্লাস ইঞ্চি, আপনার হচ্ছে পাশে হচ্ছে 25 প্লাস, 25 থেকে 27 8 পর্যন্ত হবে সাইজ। এই হচ্ছে বিষয়। চলুন এটার মধ্যে কি কি কালার প্রিন্ট আছে আমরা দেখিয়ে দিব। এটার মধ্যে এই যে আরেকটা সুন্দর প্রিন্ট আছে, এটা চমৎকার চমৎকার প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, দেখেন খুব সুন্দর। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 990 টাকা দিয়ে পাচ্ছেন এই হিজাব সহ টু পিস ফ্লোরাল লং গাউনগুলো। এগুলো লম্বা হবে 52, বডি আছে ম্যাক্সিমাম 44, 36 থেকে 42 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। সাথে লম্বা পাচ্ছেন 52 পর্যন্ত। চলেন এটার মধ্যে আর কি প্রিন্ট আছে সেটা আমরা দেখিয়ে দিব। হোয়াইটের মধ্যে একটা খুব সুন্দর প্রিন্ট আছে এই সেম ডিজাইনের মধ্যে, এটা সামনে পিছনে সেম কুচি হবে, সাইডে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা তো খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, কাপড়টা খুব বেটার একটা কাপড় বিয়াস, খুব সুন্দর কালেকশন। আলিয়া কাট টু পিসের ফ্লোরাল লং হিজাবি গাউনগুলো পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে। সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন, যেটা খুবই সুন্দর, প্রাইস মাত্র 990। সাথে পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো আমরা। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর। প্রিন্টগুলো দেখেন, সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য। ভিতরে কিন্তু একটা ইনার করা আছে, কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, নিয়ে নিতে পারেন। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, এটা সামনে পিছনে দুই পাশে কিন্তু কুচি আছে, যেটা লম্বা হচ্ছে 85 ইঞ্চি আর পাশে হচ্ছে 26 প্লাস ইঞ্চি, ঠিক আছে। সো নিয়ে নিতে পারেন মাত্র 990 টাকা দিয়ে। চলুন পরবর্তী কালেকশনে চলে যাব। আচ্ছা, এটাও আলিয়া কাট ডিজাইনেরই, এই যেটা এটা এ হচ্ছে গলায় খুব সুন্দর করে একটা সিকোয়েন্সের লেস করা আছে, এমব্রয়ডারি সামনে কুচি আছে, ভিতরে চমৎকার একটা সফট সিল্ক কাপড় ইনার করা আছে। হাতাটা হচ্ছে এটা ফোর কোয়ার্টার হবে, স্মুথ করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, সবই কিন্তু সেম। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে ব্যাক পার্টে এটা প্লেন থাকবে, একটা হচ্ছে কুচি দেওয়া, একটা হচ্ছে কুচি ছাড়া। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। বাট একই প্রিন্টে কিন্তু দুই রকম হবে না। ওই প্রিন্টগুলোর মধ্যে সামনে পিছনে কুচি ছিল, এটা শুধু সামনে কুচি হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হিজাব ওড়না। এই যে সেম অন্য সাইজ সেম হবে, সেম কাপড় সেম পাচ্ছেন সব কিছু। প্রাইস মাত্র 990 টাকা। কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে। আরও প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিব। এবং রেগুলার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটা ফলো করতে পারেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। সো পরে নেবেন ভাবলে কিন্তু এই সেম প্রিন্ট পাবেন না, কারণ একই প্রিন্ট আর রিস্টক হবে না। নতুন প্রিন্ট হয়তো আসবে, বাট ডিজাইনগুলা এক থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ আসবে, ঠিক আছে? এটাগুলো নতুন প্রিন্ট আছে, নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে পাবেন, ফ্যাক্টরি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো নিয়ে আসছি, বাছাই করা প্রিন্ট। লং কিন্তু সেম আছে 52 এবং বডি আছে ম্যাক্সিমাম 44, 36 থেকে 42, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। এ হচ্ছে হিজাবটা, খুব সুন্দর হিজাব সহ পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে পিস। চলেন পরবর্তী আরও আছে, আমরা দেখিয়ে দিব। আর সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে। এটা হচ্ছে আরেকটা আছে, এটা তো অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। প্রিন্টটা দেখেন কি সুন্দর, মাথা নষ্ট করা প্রিন্ট। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 790 টাকা। পছন্দ হলে নিয়ে নিতে পারেন। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, এই যেটা খুবই সুন্দর, প্রাইস মাত্র 790। চলেন লাস্ট দুইটা প্রিন্ট আছে দেখিয়ে দেবো। এটা আবার হচ্ছে লেস করা, ওগুলো হচ্ছে সিকোয়েন্স করা, এটা হচ্ছে সুতা দিয়ে করা, ঠিক আছে? ওটা সিকোয়েন্সের লেস, এটা হচ্ছে সুতার লেস। খুবই সুন্দর দুইটা প্রিন্ট, এটাও কিন্তু হিজাব সহ পাচ্ছেন। এই যে এ হচ্ছে লেসটা করা আছে, ফুললি ফুল চমৎকার ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র সেম 990 টাকার সাথে সেম হিজাব দেখিয়ে দিব, সেম কাপড়ের সেম কালার সেম প্রিন্ট, 990, আর খোলা লাগবে না, সেম পাচ্ছেন 990 টাকা অনলি। আরও একটা আছে, এটা হচ্ছে সুতার লেস করা আছে, প্রাইস সেম 990 টাকা অনলি পিয়াস। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে পিয়াস, খুবই সুন্দর। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, ডাবল জর্জেটের। সেম একটা হিজাব পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে টু পিস, 990। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।